না না না, এই দায় তুমি এড়াতে পারো না, এই দায় আমি এড়াই যেতে পারি না, এই দায় এই সমাজের অভিভাবক শ্রেণী যারা আছে তারা কেউ এড়াই যেতে পারে না। এই দায় তোমার, আমার, আমাকে সবার। একটা বাপ হাউমাউ করে কাঁদতেছে যে আল্লাহ আমার কলিজাটা, আমার মেয়েটা আমার বুকে ফেরত দাও, তোমরা কি ডাকনে আসো, আমার মেয়েটা খুঁজে দাও, আমার মেয়েটা হারাই গেছে। এগারো বছর বয়সের, বারো বছর বয়সের একটা মেয়ে হারাই গেছে, বাপ হাউমাউ করে কাঁদতেছে। বাপের এই কান্দা কাটি এই লেখা সারা যার দেশে ছড়াই গেছে, সবাই হাউমাউ করতেছে যে আল্লাহ আমার এই মেয়েটা যেন সঠিক সময় তার পরিবারের কাছে পৌঁছায় যেতে পারে, তো মেয়ে মেয়েটা যেন কিছু না হয়। ফেসবুক পত্র পত্রিকায় ভাইরাল হয়ে গেছে, প্রশাসন তটস্থ, মেয়েটার খুঁজতে হবে। মা হাউমাউ করে কাঁদতেছে, বুক ফাটা আর্তনাদ, মার নাকি ক্যান্সার একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, ক্যান্সারের যন্ত্রণা মা ভুলে গেছে যে আল্লাহ আমার বুকে আমার মেয়েটা ফেরত দাও, আমার বিনিময়ে হলেও আমার মেয়েটা আমার কাছে এনে দাও। এই যে হৃদয় বিদারক একটা পরিস্থিতি তৈরি হয়েছে, প্রশাসন খুঁজে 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 মেয়েটার খোঁজ পাইছে। মেয়েটা ফেরত এসে খিলখিল করে হাসতেছে, চলে গেছে, তার ভিতরে কোনো অনুশোচনা নেই, বাপ মার প্রতি কোনো দয়া দরদ নেই, পরিবারের প্রতি কোনো টান নেই। এই যে পরিস্থিতিটা তৈরি হলো, মেয়েটা চলে গেল, কইলো যে আমি ভালোই আছি, আমার ভালো লাগে না পরিবার পরিজন, আমি এই জন্য চলে গেছি। এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এর জন্য কি তুমি দায়ী না? এর জন্য কি আমি দায়ী না? এর জন্য কি পরিবার দায়ী না? কও তো দেখি বাপু, তুমিও দায়ী, আমিও দায়ী। আসো আমরা আগে পরিবার পরিজনের থেকে শুরু করে আমাকে সমাজটা বদলাতে হবে। আমরা সব জায়গাতে যার যার জায়গাতে এইসব কথাবার্তা করতে হবে। এই ভিডিওটা শেয়ার করো, হ্যাঁ এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, মানুষের কাছে এই খবর জানতে হবে যে কে আমাকে ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কি সারাদিনের মধ্যে আমাকে ছেলে পেলের কোনো খোঁজ খবর নিতে পারি? তুমি কও তো বুকে হাত দিয়ে কতটুক সময় তুমি খোঁজ নিতে পারো? কাজ কামের ব্যস্ততা, তারপরে বাড়ি এসে নিজেরা লাগো ফেসবুকের পিছনে, ইউটিউবের পিছনে, কিন্তু ছেলে মেয়ের খোঁজ খবর নেও না। বরঞ্চ তাদের কাছে কি করতেছো, তাদের কাছে দিয়ে দিচ্ছ একেবারে আধুনিক এই মোবাইল, হ্যাঁ স্মার্টফোন দিয়ে দিচ্ছ। এই স্মার্টফোন দিয়ে তারা নাকি পড়ালেখা করতেছে, খুব ভালো কথা, স্মার্টফোন দিয়ে পড়ালেখাটা করুক, কিন্তু আর কি করতেছে সেই খোঁজ খবরও তো আমাদের রাখা দরকার। ছেলে পেলে কোনে যাচ্ছে, কার সাথে মিশতেছে, এই খোঁজটা যদি বাপ মা প্রতিদিন একবার দুইবার করে আমরা না নিই, তাহলে আমার ছেলে খারাপ হয়ে গেলে তার দায়ভার অন্য কিটা নেবে কত দেখি। এই সমাজের দায় এই রে, এই সমাজ এই সমাজ ছেলে পেলের মানুষ হতে পারতেছে না, ছেলে পেলে বেয়ারা হয়ে যাচ্ছে। আমার ছেলে পেলে স্কুলে পড়া না পারলে, আমরা যখন ছোট ছিলাম স্কুলে স্যার মাইরে ছেলে পেলের পড়া আদায় করেছে, পিঠির ছাল তুলে দিয়েছে, চামড়া তুলে দিয়েছে। আর এখন নাকি ছেলে পেলে শাসন করলে বাপ মা যে কয় তুমি আমার ছেলে শাসন করার কিনা, স্যারের কাছে যে কয়। তাহলে এই সমাজ কিভাবে ভালো হবে তুমি কও? এর জন্য তো তুমি দায়ী, আমি দায়ী, সবাই দায়ী। তোমরা এই কথাগুলো সবার মাঝখানে ছড়াই দাও, মানুষ আবার ভালো হতে হবে, তা না হলে এই সমাজ কিন্তু নষ্ট হয়ে যাবে। তোমার ছেলে তোমার ফেলে থেকে চলে যাবে, তাতে কিছু যায় আসে না, কিন্তু ওই ছেলে যে সমাজে আরো মানুষের অনিষ্ট করবে।
সমাজের মানুষের যাতে কেউ কোনো ছেলে অনিষ্ট করতে না পারে, এই সমাজের মধ্যে যেন এই আধুনিক ছেলে পেলে বিষ বৃক্ষ না হয়, এই আধুনিক ছেলে পেলে যেন সমাজের উপকারে আসে, তার জন্য আমাদের কাজ করতে হবে, আমাদের কথা করতে হবে। আবার আমাদের ভিতরে সন্তানদের ভিতরে শাসন আনতে হবে, আদব কায়দা আনতে হবে। আমাকে ছেলে পেলে এখন বড়দের দেখলে সালাম দেয় না, চিন্তা করে দেখেছো তুমি? মানে বিয়াদবির চরম পর্যায়ে পৌঁছায় গেছে। এই যে ছেলে পেলে কয়টা বাইরে দেখা যায় কিভাবে ঘুরে বেড়াচ্ছে, স্কুলের সময় বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, সাহস করে যে তাকে কব যে এই বাড়ি যাস না কা, স্কুলে যাস না কা, ভয় করে রে বাপু, ভয় করে। ছেলে পেলে ট্রাইডি আসে, ছেলে পেলে সিনিয়র গের প্রতি কোনো সম্মান বোধ তাদের নেই, তারা মানে তাদের শাসন করতে গেলে বরঞ্চ মায়ের খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। এর জন্য কি তুমি দায়ী না আমি দায়ী? আমরা সবাই দায়ী। ওই ছেলে পেলে তো আমরাই শিখেছি, ওই ছেলে পেলে তো আমরাই নষ্ট করেছি, আমরা সবকিছু তুলে দিচ্ছি, হ্যাঁ, যে তোরা যা করবি কর, সব ঠিক আছে। তাহলে এই ছেলে পেলে তোমার বাপ মার প্রতি দয়া মায়া থাকবে কোথায়? সংসারের প্রতি দয়া মায়া থাকবে কোথায়? পরিবার পরিজন, তো এইভাবে তো আস্তে আস্তে দেশটাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মেয়েটার হাসা দেখলি বাপু মনের মধ্যে কষ্ট লাগে যে তোর মার প্রতি তোর কোনো দয়া মায়া নেই। তোমরা আবার কবানে যে একজন মেয়ে গেছে বলে কি পুরো সমাজটাই নষ্ট হয়ে গেছে? বাপুরে, না দেখে তো কোনো কথা করছি না। সমাজের কি অবস্থা ও তুমিও দেখতেছো, আমিও দেখতেছি। তোমরা একটু ভালো করে কও তো, বুকে হাত দিয়ে কও তো, সমাজের কোন ছেলে পেলেটা এখন ভালো আছে? কয়টা ছেলে পেলে ভালো আছে আর কয়টা ছেলে পেলে খারাপ আছে? যে কয়টা ছেলে পেলে ভালো আছে তারাও খারাপটা দিকে দিকে খারাপের দিক চলে যাচ্ছে। তাদের রক্ষা করো। এই ভিডিওটা তোমরা ছড়ায় দাও, এই ভিডিওটা মানুষের কাছে যাক, মানুষ কথা কোক, যার যার জায়গাতে মানুষের কথা কওয়া দরকার। বেশি বেশি করে এই ভিডিওটা ছড়াই দিবা, মানুষের মধ্যে চলে যাক, মানুষ আবার তার সন্তানকে শাসন করে ঘরে ফিরাই নিয়ে আসুক। যদি মানুষ সেটা করতে না পারে তাহলে ভবিষ্যতের দিনগুলো তোমার ছেলে আমার ছেলে এই সমাজের সন্তানরা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে রে বাপু। তার দায় কিন্তু তুমি এড়াতে পারবা না, তার দায় এই সমাজেরই বহন করা লাগবে, আমি কইয়ে দিলাম কিন্তু।